বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গ্রাম, শহরতলি, শহর, নগর। প্রায় প্রতিটি ঘরে ঘরে, শিক্ষা প্রতিষ্ঠানে, পাড়ায়, ক্লাবে চলছে মা সরস্বতীর আরাধনা। আজ সাউথ 24 পরগনার একটি শিক্ষা প্রতিষ্ঠানের সরস্বতী পুজোর কথা তুলে ধরছি। Siddhartha College of Education B.Ed, Raidighi. এখানকার স্টুডেন্টরা প্রতি বছর টিচারদের সহযোগিতায় এবং নিজেদের আন্তরিক উৎসাহ নিয়ে পালন করে আসছে সরস্বতী পুজো। দেখে নি এবারের সরস্বতী পুজো কেমন হলো এবং এবারের ব্যাচের স্টুডেন্টরা কি বলছে। প্রতি বছর কলেজের বিএড এবং ডিএলএড এর স্টুডেন্টরা টিচারের তত্ত্বাবধানে নিজেরা একান্ত আগ্রহ, উৎসাহ ও যোগ্যতার সাথে আলপনা দেওয়ার কাজ সম্পন্ন করে কলেজ করিডোর থেকে পূজা প্রাঙ্গণ অবধি।
এতগন্ধা পুষ্প অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতস্যং কল্যাণ সপরিবার বর্গ শুভ মঙ্গল কামনায় হরুতুকি ফলম তাম্বুলং রজতখণ্ডং কাঞ্চনমূলায় নমঃ। এতং সিদ্ধার্থ নমো উত্তম মার্গদেব সঙ্গে সকতে শতমধ্যে নমো উত্তম মার্গদেব ভয় নমঃ। ওম মহাযজ্ঞায় নমো উত্তম মার্গদেব সঙ্গে সরস্বত্যৈ নমঃ। নিত্যং ভদ্রকাল্यै নমো নমঃ। বেদবিদং বেদান্ত বিদ্যাস্থানে এব তং নমঃ। ওম নমো উত্তম মার্গদেব সঙ্গে নমঃ। কাশ্যপ গোত্রায় এতাসং গোত্রায় এত সপরিবার বর্গ শুভ মঙ্গল কামনা।
ক্লেশনাশন শিল্পকলা ব্যবসা বাণিজ্য উন্নতি লাভে। ওম স্বাহা। ওম নম সর্ব তুলম তনু গজেন্দ্র বদনম লম্বোদরম সুন্দরম প্রসন্ন লুব্ধ বরলম গন্ধস্থলম দন্তঘাত রুধিরম সিন্ধুর শোভাকরম শৈলম সুতং তনু সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
সকাল থেকে দেখছি আপনি কলেজে একদম মানে কোমরে গামছা বেঁধে কাজ করার মতো সবাইকে দেখাশোনা করছেন, তদারকি করছেন, মানে আপনার ভরসায় খাওয়া দাওয়াটা খুব ভালোই চলছে। তো
কলেজটাকে আমি প্রচণ্ড ভালোবাসি, আর এই কলেজটা আমাদের সুন্দরবনের গর্ব। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই কলেজটা, তো আমি চাই যতদিন কলেজটা থাকবে আমি এরকমভাবে থাকতে চাই। আর ম্যাডাম স্যার এরা অত্যন্ত মানে খুবই কলেজটাকে খুব সম্মান করে দেখে।
এই সিদ্ধার্থ কলেজ অর্থাৎ আমাদের বিএড কলেজে কিন্তু এখনও পুরনো ট্র্যাডিশন মেনে হয় খিচুড়ি, আলুর দম, বেগুনি আর একদম সরস্বতী পুজো স্পেশাল কুলের চাটনি। কলেজের একটি ক্লাসরুমে সবাই মিলে ছাত্র ছাত্রী, স্টাফ, শিক্ষক শিক্ষিকা পরিবেশন করে এবং খাওয়া দাওয়া করে। আমার 2025-এর ডিএলএডের ব্যাচ দাঁড়িয়ে আছে, আছে অনেকেই এই মুহূর্তে, এরাই রয়েছে আমার ফ্রেমবন্দি। এখন আমি চলে যাচ্ছি সরাসরি অনুপ্রিয়ার কাছে। অনুপ্রিয়া, তোমরা খুব সুন্দর করে সাজিয়েছো, আলপনা দিয়েছো, কাজ করেছো, এগুলো কিভাবে করেছো বা নতুন কলেজে এসে তোমাদের কেমন লাগছে?
এই কলেজে এসে তো মানে আমি তো বিশেষ করে খুবই খুশি, আর আমার বান্ধবীরাও খুব খুশি, বন্ধুরা সবাই খুব খুশি। আমরা কয়েকদিন ধরেই স্যার ম্যামেদের সহযোগিতায় আমরা পুরো কলেজটাকে সুন্দর করে সাজিয়েছি, কাজ করেছি, আমাদের খুব ভালো লাগছে। খুব আনন্দের সাথে আমরা পুজোটার আয়োজন করেছি, আর পুরো পুজোতে আমরা আছি একদম সকাল থেকে, খুব ভালো লাগছে আমাদের।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি। যদিও এটা আমাদের সকলের কর্তব্যের মধ্যে পড়ে, তবু তোমাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে সব কিছু করার জন্য। মা সরস্বতীর কাছে এই প্রার্থনা জানাই যে তোমাদের ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হোক, তোমরা যে শিক্ষার উদ্দেশ্য নিয়ে এসেছো সেই শিক্ষা তোমাদের সম্পূর্ণরূপে সার্থক হোক, তোমাদের হাতে গড়ে উঠুক ভবিষ্যৎ প্রজন্মের শিশু চারাগাছ। সকাল থেকেই দেখছি তুমি একদম এই সরস্বতী পুজোয় অগ্রণী ভূমিকা নিয়েছো, ঠাকুরের সমস্ত দায়িত্ব থেকে, খাওয়ানোর তদারকি থেকে। তো তুমি তো এবারে ডিএলএড এর প্রথম বর্ষ, এই কলেজে ভর্তি হয়ে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে ম্যাম। বিশেষ করে আমরা সব সহপাঠীরা মিলেই করেছি কাজ। এবার সবাই সব দায়িত্ব, প্রত্যেক দিন আমরা কিছু না কিছু ছেলে এসেছি যে আমরা শুক্রবার থেকে, শুক্র বৃহস্পতিবার থেকে আমরা এই আয়োজন শুরু করেছি। আর বিশেষ করে এই আয়োজন সম্পূর্ণ হতো না আমাদের ম্যাডাম স্যার ম্যাডামদের সহযোগিতা ছাড়া। ওনাদের সহযোগিতা, ওনাদের অনুপ্রেরণার জন্যই আমরা আজকে কাজটা কমপ্লিট করতে পেরেছি খুব ভালো করে ম্যাম।
সে তো অবশ্যই স্যার ম্যাডামদের গাইডেন্স রয়েছে, আর রয়েছে তোমাদের সকলের যৌথ প্রচেষ্টা।
একদম ম্যাম।
আর এই সরস্বতী পুজো আর এই কলেজ সম্পর্কে তোমার কি অভিজ্ঞতা যদি বলো?
খুব ভালো। এখানে সমস্ত স্যার ম্যাডামরা আমাদের সাথে খুবই খুবই মিশে কথা বলে, খুবই ফ্রেন্ডলি। এটাই আমাদের সব থেকে বেশি ভালো লাগে এখানে। আর এছাড়াও আমাদের কলেজের যে বিভিন্ন ক্লাস বলুন বা বিভিন্ন পড়ানোর স্টাইল বলুন বা এই যে বিভিন্ন আর আনুষঙ্গিক অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে পালন করা হয়, এটা আমাদেরকে খুব খুবই ভালো লেগেছে।
আমি সিদ্ধার্থ কলেজের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নামে আসলে আমি এই কলেজের পরিবার, এদের মানে আমরা সবাই একটা পরিবার, আর আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই কলেজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। মূলত এনারাই ভরসা, এই টিচাররাই সব কিছু অর্গানাইজ করে পরিচালনা করে। যাই হোক, আজকে আমি বেশি কিছু বলবো না, আমি শুনবো টিচারদের কাছ থেকে সরস্বতী পুজো সম্পর্কে কথা। মৌসুমী ম্যাম, আপনি বলুন, মানে আপনারা সবাই মিলে আপনাদের যৌথ উদ্যোগ প্রচেষ্টা ছাড়া না স্টুডেন্ট না আমরা এত সুন্দর একটা সরস্বতী পুজো পেতাম। যদিও সারা বছরই কলেজটা এভাবে চলে, আজকে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজো সম্পর্কেই বলুন।
তো আমাদের এই যে সরস্বতী পুজোর যে আয়োজনটা, সেটা আমরা স্টুডেন্ট এবং টিচার প্রত্যেকেই আমরা যৌথভাবে উদ্যোগ নিয়ে এটা করেছি। এবং আমাদের সঙ্গীতা ম্যাম বিশেষ করে স্টুডেন্টদেরকে কীভাবে কী কাজ করতে হবে না করতে হবে সেগুলো বুঝিয়ে দিয়েছেন। এছাড়াও আমরা কিন্তু সবাই কিন্তু সঙ্গে ছিলাম এবং সহযোগিতা করেছি। এবং এবছর আমাদের স্টুডেন্টরা যে এত উৎসাহের সাথে কাজটা করেছে, আমাদের দেখে খুবই ভালো লেগেছে।
টিআইসি স্যার, সারা বছরই অবশ্য এনাদের গাইড এবং তত্ত্বাবধানে কলেজটা চলে, কিন্তু আজকে যেহেতু সরস্বতী পুজো, আমি টিআইসি স্যারের কাছে প্রশ্ন রাখবো, আপনি যদি কিছু বলেন।
আমার কলেজের সমস্ত অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ তাদের একান্ত সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানে সফল হতে পেরেছি এবং সরস্বতীর যে সমস্ত কর্মসূচি সেগুলো পালন করতে পেরেছি। আমি প্রত্যেক অধ্যাপিকা এবং অধ্যাপককে আমি ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি যেটা, যে এই সিদ্ধার্থ কলেজ অফ এডুকেশনের যে ম্যানেজমেন্ট, তাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব হতো না। তাদের একান্ত সহযোগিতা সেটা আমরা পেয়েছি এবং প্রতি বছরই বা যে কোনো মুহূর্তে আমরা পেয়ে থাকি। এর জন্য আমি ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাই এবং আমরা চিরকৃতজ্ঞ থাকব।
সঙ্গীতা ম্যাম, আমিও জানি এবং মানি আমাদের সবার যৌথ প্রচেষ্টায়, মানে আপনাদের প্রচেষ্টা এটা হয়েছে, তবু সবাই বলছে যে স্পেশাল কন্ট্রিবিউশন রয়েছে সঙ্গীতা ম্যামের, আপনি কি বলবেন?
তার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু সকলের সহযোগিতা ছাড়া একা সম্ভব নয়, সেটা আপনারাও জানেন। সুতরাং সকল আমাদের অধ্যাপিকা অধ্যাপিকাগণ সকলে আমাদের সাহায্য করেছেন। বলার মানে অবকাশ রাখে না যে আমাদের স্টুডেন্টরা প্রচণ্ড পরিশ্রম করে এত আলপনা এত সুন্দর করে সব সাজানো এবং সর্বশেষে যে সব আমরা কাজগুলো খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি, তার জন্য সত্যি আমরা খুব খুশি।
আপনি বলুন এই সরস্বতী পুজো সম্পর্কে কিছু। আপনি আমাদের বহু পুরনো স্যার, আমাদের কলেজের জন্মলগ্ন থেকে আপনি আছেন, তবু আপনার মুখ থেকে কিছু শুনতে চাই।
সবাইকে আজকের সরস্বতী পুজোর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। ম্যানেজমেন্টের সমস্ত সদস্যবৃন্দকে, আমাদের সমস্ত অধ্যাপক অধ্যাপিকাদের, ছাত্রছাত্রীদের সবাইকে। আমরা আজকের পুজোর বাগদেবীর আরাধনা সফলভাবে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এই সব কিছু সফল হয়েছে আমাদের ম্যানেজমেন্টের তত্ত্বাবধানে এবং আমাদের সমস্ত রেসপেক্টেড স্যার ম্যামদের তত্ত্বাবধানে। সেজন্য আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং আগামী বছর এই পুজো অনুষ্ঠান আরও ভালো হবে এই আশা রাখি। দীর্ঘ 2015 সাল থেকে আমি এখন পর্যন্ত এই কলেজের শিক্ষক পদে রয়েছি। তো অন্যান্য বছর থেকে এবছর পুজোটা বা আনন্দ আরও ভালো হয়েছে। আশা করি আগামী বছর এটা আরও ভালো হবে এই আশা রেখে সবাইকে শুভেচ্ছা।
অবশ্যই। ত্রিদীপ স্যার, আপনি কিছু বলুন।
আজ আমরা সবাই মিলে সরস্বতী ঠাকুরের বর্ণনা করা হয়েছে এখানে। এখানে সকল শিক্ষার্থী, সকল অধ্যাপক অধ্যাপিকা আর কলেজ ম্যানেজমেন্টের পূর্ণ সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হতো না। এবং শিক্ষার্থীদের মধ্যে যে ক্রিয়েটিভমূলক যে একটা দক্ষতা ছিল, এই প্রোগ্রামের মধ্যে দিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আলপনা, বিভিন্ন রকমের সহযোগিতার মধ্যে দিয়ে আজকে সুন্দরভাবে আমাদের বসন্ত পঞ্চমী উৎসব পালন করা হয়েছে। সবাইকে আমি আজকের এই সরস্বতী পূজার শুভ কামনা, শুভেচ্ছা জানাই।
আপনাদের সকলের সমবেত প্রচেষ্টা আজকে আমরা এত সুন্দর একটা সরস্বতী পুজোর দিন পেয়েছি, তবু আপনি যদি কিছু বলেন।
নমস্কার। সবার আগে আমি জানাই যে আজকে উপস্থিত নেই আমাদের পিতৃতুল্য কল্যাণ ভট্টাচার্য স্যার, তো আজকে ম্যাম আছেন। যেটা আমার বলার, আজকে এখানে উপস্থিত প্রত্যেক স্যার এবং প্রত্যেক ম্যাম আন্তরিকভাবে দায়বদ্ধ ছিলাম আমাদের এই মায়ের দেবী বন্দনাকে সার্থকভাবে অনুষ্ঠিত করার জন্য। এবং ম্যাম সবথেকে বড় কথা, এখানে রেসপেক্টেড প্রত্যেকটা স্যার ম্যামের সাথে সাথে আমাদের সঙ্গীতা ম্যাম এবং পার্থ স্যার এতটাই কোঅপারেট করেছেন প্রত্যেকটা কাজে। এবং এই যে শিক্ষার্থীদের মধ্যে যে ক্রিয়েটিভিটি, এই যে আলপনা, এই যে সাজানো, এটা কিন্তু আমরা সবাই আছি, বাট কোথাও না কোথাও আমার মনে হয়েছে ওনারা মানে আন্তরিক দায়বদ্ধতার সাথে কাজটা করতে এগিয়ে গেছে। আর ম্যাম সবথেকে যেটা ভালো লেগেছে, অনেক দূর দূরান্ত থেকে আমাদের ছোট্ট ছোট শিক্ষার্থীরা এসেছে, তারা না খেয়ে পুষ্পাঞ্জলি দিয়েছে এবং আনন্দের সাথে পূজার পরে আমরা সবাই একসাথে ভোজন অনুষ্ঠানটা পালন করেছি। আমরা সবাই আশা করব যাতে আমাদের এই কলেজটা এইভাবে আগামী দিনে আরও গৌরবের সাথে এগিয়ে যেতে পারে।
অবশ্যই, এটাই তো আমাদের আশা এবং স্বপ্ন। সকলের সমবেত যৌথ প্রচেষ্টা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, কিন্তু সবাই কিন্তু বলছে মেনলি সঙ্গীতা ম্যাম আর পার্থ স্যার এই কালচারাল ব্যাপারটাকে একদম হাইলাইট করে দিয়েছে বা এত সাফল্যমণ্ডিত করেছে। আপনার মতামত কি?
নমস্কার, আমি পার্থ মণ্ডল। দীর্ঘ এক সপ্তাহ দু সপ্তাহ ধরে এই কলেজে কাজ চলছে। শুধু আমরা যুক্ত নয়, ছাত্র, শিক্ষক এবং এখানকার মানে এমটিএস, ডিও সমস্ত সবাই যৌথ উদ্যোগে আজ আমরা একটা পুজো সাকসেস করে তুলেছি। এবং আপনাদের প্রচেষ্টা, আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এইভাবে সম্ভব হতো না।
স্বপনদা, গোবিন্দদা, মৃন্ময়, কমলাদা, মানসীদি, শোভন, এদের একান্ত সহযোগিতা, প্রচেষ্টা, পরিশ্রম ছাড়া এই কলেজের কোনো কাজই হতো না, হয় না, হতে পারে না।
নমস্কার।
তাই সিদ্ধার্থ কলেজের সমস্ত স্টুডেন্ট, টিচার এবং আমরা ম্যানেজমেন্ট এদের কাছে সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞ। যদিও আমরা সবাই একটা পরিবার, এরা আমাদের কেউ দাদা, কেউ দিদি, কেউ ভাই, আমরা ওইভাবে কেউ আলাদা করে দেখি না, পদ যাই থাকুক না কেন। আজকে সিদ্ধার্থ কলেজের সরস্বতী পুজোর অনুষ্ঠান সফলতার পেছনে এদের অবদান কোনোভাবেই অস্বীকার করা যাবে না।